নমস্কার, আপনারা দেখছেন Aarohi News Bangla, আপনাদের সঙ্গে রয়েছে আমি সিঞ্জিনী। বাংলাদেশ শিল্প উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান আশিক চৌধুরী তুরস্ক সফর করেছেন। আর এই সফরের মূল লক্ষ্যই হচ্ছে বাংলাদেশের বাজারে বিদেশি বিনিয়োগকে আরো গতিশীল করা এবং বিশেষ করে তুরস্কের সামরিক ও বেসামরিক বিনিয়োগকারীদের নিয়ে আসা। তুরস্কের সামরিক ও বেসামরিক বিনিয়োগকারীদের বাংলাদেশে নিয়ে আসার প্রচেষ্টায় তিনি বিভিন্ন প্রস্তাব তুলে ধরেছেন। বিশেষ করে সামরিক প্রযুক্তিতে যৌথ বিনিয়োগ এবং প্রযুক্তি হস্তান্তরের সম্ভাবনা নিয়ে আলোচনা করেছেন। বাংলাদেশের পক্ষ থেকে প্রস্তাবটি স্বল্প পরিসরের হলেও কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। প্রস্তাবের মধ্যে রয়েছে তুর্কি সামরিক কমিউনিকেশন সিস্টেম, জ্যামার প্রযুক্তি এবং প্রিসিশন পার্টস উৎপাদন। প্রিসিশন পার্টস বলতে বোঝায় বিভিন্ন ক্যালিবারের অ্যামুনিশন, গাইডেড বোমার কিট এবং ছোট আকারের কামিকাজি ড্রোন। ইতিমধ্যে বাংলাদেশ বিমান বাহিনী 2020 সালে তুরস্কের TBER guidance kit সংগ্রহ করেছে। দেশীয় উৎপাদনে গেলে সাধারণ ড্রপ বমকেও গাইডেড বোমায় রূপান্তরিত করা সম্ভব। যৌথ উদ্যোগ শুধু সামরিক সক্ষমতা বাড়াবে না, বরং স্থানীয় প্রযুক্তি ও শিল্প খাতকেও নতুন উদ্যম দেবে। এই প্রস্তাব ভারতীয় পর্যবেক্ষকদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ প্রতিবেশী দেশে সামরিক সক্ষমতা বাড়ানো আঞ্চলিক ভারসাম্যকে প্রভাবিত করতে পারে। বাংলাদেশের অর্থনীতি ইতিমধ্যেই বিদেশি বিনিয়োগের মাধ্যমে গতিশীল হয়ে উঠেছে। এবার লক্ষ্য সামরিক খাত। বিআইডিএর চেয়ারম্যান আশিক চৌধুরী তুরস্ক সফরে গিয়ে এমন এক প্রস্তাব করেছেন যে সামরিক প্রযুক্তি হস্তান্তর এবং যৌথ উৎপাদনের সুযোগ নিয়ে এসেছে। প্রস্তাবটি ছোট আকারের হলেও এর প্রভাব বড়। এতে তুর্কি সামরিক কমিউনিকেশন সিস্টেম, জ্যামার প্রযুক্তি এবং প্রিসিশন পার্টস উৎপাদন অন্তর্ভুক্ত রয়েছে। যৌথ উদ্যোগ দেশের নিরাপত্তা সক্ষমতাকে আরও শক্তিশালী করবে, স্থানীয় অর্থনীতি ও প্রযুক্তিগত দক্ষতাকেও এতে সমৃদ্ধ করবে। নতুন দক্ষতা এবং প্রশিক্ষণের সুযোগও তৈরি হবে। এই যৌথ উদ্যোগ কেবল সরঞ্জাম উৎপাদনেই সীমাবদ্ধ নয়, বরং সামরিক শিল্প খাতকে দীর্ঘমেয়াদে সমৃদ্ধ করবে। প্রিসিশন পার্টস বোঝায় বিভিন্ন ক্যালিবারের অ্যামুনিশন, গাইডেড বোমার কিট এবং ছোট আকারের কামিকাজি ড্রোন। TBER guidance kit ইতিমধ্যেই বাংলাদেশে বিমান বাহিনী ব্যবহার করছে। যদি এগুলো দেশীয়ভাবে উৎপাদিত হয়, সাধারণ ড্রপ বমকেও গাইডেড বোমায় রূপান্তরিত করা সম্ভব হবে। এতে ক্রয় খরচ কমবে এবং প্রযুক্তি স্থানান্তর দেশীয় উদ্ভাবনকে আরও উজ্জীবিত করবে। স্থানীয় শিল্প ও উৎপাদন চেইনও শক্তিশালী হবে, যা সামরিক প্রস্তুতিতে নির্ভরযোগ্যতা বাড়াবে। তুরস্ক বাংলাদেশকে কৌশলগত ও নির্ভরযোগ্য অংশীদার হিসেবে দেখছে। যৌথ উদ্যোগ দুই দেশের জন্যই লাভজনক। সামরিক উৎপাদনশীল অর্থনৈতিক অঞ্চল তৈরি হলে নতুন কর্মসংস্থানও সৃষ্টি হবে। প্রযুক্তি হস্তান্তর বাংলাদেশের আঞ্চলিক প্রতিরক্ষা সক্ষমতা বাড়াবে।
দেশীয় উৎপাদন নির্ভরতা কমবে, নতুন উদ্ভাবনের সুযোগ তৈরি হবে। যৌথ উদ্যোগ কেবল সরঞ্জাম উৎপাদন নয়, এটা কৌশলগত স্থিতিশীলতাও নিশ্চিত করবে। ছোট প্রস্তাব হলেও সম্ভাবনা বড়। আলাদা সামরিক সরঞ্জাম উৎপাদন অঞ্চল দেশের জিডিপিতে অবদান রাখবে। স্থানীয় সরবরাহ চেইন শক্তিশালী হবে, রপ্তানির সম্ভাবনা উন্মুক্ত হবে ভবিষ্যতে। বিদেশে বিনিয়োগকারীদের আগ্রহ আরও বাড়বে। যৌথ উদ্যোগ দেশের সামরিক ও অর্থনৈতিক খাতকে সমৃদ্ধ করবে। প্রযুক্তি হস্তান্তর কেবল সরঞ্জাম নয়, দক্ষতা এবং অভিজ্ঞতা স্থানান্তর নিশ্চিত করবে। দেশীয় শিল্পকেও উচ্চমানের সামরিক প্রযুক্তি শেখার সুযোগ হবে। অভ্যন্তরীণ উৎপাদন নির্ভরতা বাড়বে, ভবিষ্যতে আরও বড় সামরিক প্রকল্পে অংশগ্রহণের দরজা খুলবে। এটি বাংলাদেশকে আঞ্চলিক প্রতিরক্ষা খেলায় শক্তিশালী অবস্থানে রাখবে। ভারতীয় দৃষ্টিকোণ থেকে দেখা যায়, বাংলাদেশের সামরিক খাতে তুরস্কের যৌথ বিনিয়োগ কেবল বাংলাদেশ নয়, পুরো দক্ষিণ এশিয়ার নিরাপত্তা চিত্রকেও প্রভাবিত করতে পারে। যৌথ উদ্যোগের মাধ্যমে স্থানীয় উৎপাদনশীলতা, প্রযুক্তি স্থানান্তর এবং দক্ষতা বৃদ্ধি সবই সম্ভব। প্রিসিশন পার্টস, গাইডেন্স কিট এবং ড্রোন প্রযুক্তির সঙ্গে সঙ্গে দেশীয় সংযোগ স্থাপন কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা ভারতীয় প্রতিরক্ষা বিশ্লেষকদের জন্য নজরদারির বিষয়। প্রতিবেশী দেশে এই ধরনের প্রযুক্তিগত অগ্রগতি আঞ্চলিক প্রতিরক্ষা ভারসাম্যকে প্রভাবিত করতে পারে। তুরস্কের বিনিয়োগ বাংলাদেশকে স্বনির্ভর সামরিক সক্ষমতা দান করবে, যা সামরিক কৌশল ও নীতি পরিকল্পনায় নতুন দিক নির্দেশ করতে পারে। অর্থনৈতিকভাবে যৌথ উদ্যোগ স্থানীয় শিল্প, কর্মসংস্থান ও প্রযুক্তি উদ্ভাবনের ক্ষেত্রে নতুন দিগন্ত খুলবে। দেশের সামরিক উৎপাদন বাড়ার সঙ্গে সঙ্গে অভ্যন্তরীণ বাজার ও রপ্তানির সম্ভাবনা প্রসারিত হবে। ভারতীয় পর্যবেক্ষকদের জন্য এটা একটা সতর্ক বার্তা যে প্রতিবেশী দেশ তার প্রতিরক্ষা সক্ষমতাকে আধুনিক ও স্বনির্ভর করতে দ্রুত এগোচ্ছে। সামগ্রিকভাবে তুরস্ক বাংলাদেশ যৌথ বিনিয়োগ কৌশলটি দক্ষিণ এশিয়ার সামরিক ও অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য গুরুত্বপূর্ণ। ভারতীয় দৃষ্টিকোণ থেকে এটা নতুন কৌশলগত হিসেব নিকেশ তৈরির সুযোগ তৈরি করে দিচ্ছে, যাতে আঞ্চলিক শক্তির ভারসাম্য বজায় রাখা যায়।